নমস্কার, আমি শুভ্রা, আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর। এই মুহূর্তে আমরা পেয়ে গিয়েছি মিস্টার নর্থ বেঙ্গল সুজিত রায়কে আমাদের সাথে। আমরা কথা বলে নেব সুজিতের সাথে এবং তার এই যে সফলতা সে কি করে পেল, কতটা তাকে সাফার করতে হয়েছে এই সফলতা পাওয়ার জন্য। সুজিত, তোমাকে SK Live-এ স্বাগত।
নমস্কার। হুম।
কি বলবে, কেমন লাগছে এই যে মিস্টার নর্থ বেঙ্গল হয়েছো, শিলিগুড়ির নাম রোশন করেছো, এমনকি মা বাবার নাম রোশন করেছো, কেমন লাগছে?
খুব আনন্দ অনুভব হচ্ছে, মনে হচ্ছে যে এখন আমি বুঝতে পারছি এত লোকের পরিশ্রম, আমার কোচ, আমার গাইড কোচ আমার সুধাংশু সাহা, গাইড অমিত দা, আমার সাপ্লিমেন্ট স্টোরের মালিক শিলিগুড়ি সাপ্লিমেন্ট স্টোর রোশন লিনুল, আমার জিমের এতগুলো মালিক জয়দা, বিট্টু, পিন্টু, অনির্বাণ, বাপিদা, এরা যে পরিশ্রম করেছে এত, আমি ব্যায়াম করেছি, ব্যায়ামটাই শুধু পরিশ্রম হয়েছে আমার, আর তো কিছু না। আর বাকি নাইনটি পার্সেন্ট যে ওদের পরিশ্রম, এই পরিশ্রমগুলো সফল হয়েছে। আমার বাড়ির লোক মানে ভোরবেলায় উঠে রান্না করা, মা, বৌদি, আমার বুনু, আমার বৌদি চাকরি করে, রান্নাবান্না করে এগুলো করে যায়। আমার বাবা বাজার টাজার করে নিয়ে আসে, দাদা দাদা যেখান থেকে বাজার টাজার যায় পয়সা নিয়ে আসে, দিদি, জামাইবাবু সবাই মিলে যে এত পরিশ্রম করছে এই আড়াই মাস ধরে, এই পরিশ্রমের ফলস্বরূপ তারা এটা এটা এসেছে। তো এই জন্য খুব আনন্দ অনুভব হচ্ছে। মনে হচ্ছে যে তাদের পরিশ্রমের জন্য কাজে লেগেছে, তাদের পরিশ্রম সেটা বিফলে যায়নি, এই জন্য আনন্দ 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 অনুভব হচ্ছে।
আচ্ছা, বডি বিল্ডার আজকাল শুধু শিলিগুড়ি নয়, সমস্ত জায়গাতে আজ সকলে কিন্তু বডি বিল্ডারদের খুঁজছেন, তাই তো? তাদের একটা যে চাহিদা রয়েছে, সেই বুঝে তোমার কেমন লাগছে?
আমার এটাতে খুব ভালো লাগে যে লোক এখন বুঝতে পারছে যে বডি বিল্ডিংটা কত কষ্টকর জিনিস, কত সাধনা, ত্যাগ, কত কিছু ত্যাগ স্বীকার করার পর কত আনন্দ ছেড়ে দেয়, বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা, বিয়ে বেরিয়ে যাওয়া ছেড়ে দেয়। এখন যে লোক এগুলোকে বুঝতে পারছে, মর্যাদা দিচ্ছে, একটা বডি বিল্ডারকে সম্মান করছে, এই জন্য আমার একটা বডি বিল্ডার হিসেবে নিজেকে ভালো লাগছে যে আমার মনে হচ্ছে যে আমি জীবনে কোনো ভুল সিদ্ধান্ত নিইনি বডি বিল্ডিংটা নিয়ে নিয়ে। আগে যেমন লোকে বডি বিল্ডারদের উল্টো পাল্টা বলতো, শুধু খায়, নিজের খেয়ে লোহা টানা, এগুলো যখন চেঞ্জ হয়ে গেছে লোকের, এগুলো দেখে মনে হয় যে আমি একটা জীবনের সবথেকে বড় ভালো সিদ্ধান্ত নিয়েছি আমি বডি বিল্ডিং। তো এই নিয়ে নিজেকে মনে হয় যে হ্যাঁ, নিশ্চয়ই আমি বডি বিল্ডিংটাকে চুজ করে খুব ভালো করেছি। হ্যাঁ,
আচ্ছা, এই যে এবার মিস্টার নর্থ বেঙ্গল হয়েছো, এর জন্য তোমাকে কতটা মেহনত করতে হয়েছে, কতদিন লেগেছে এই কম্পিটিশনে যেতে?
হ্যাঁ, কতদিন লেগেছে এটা ঠিক অ্যাকচুয়ালি বলা যাবে না, কেন বারো বছর ধরে কন্টিনিউ ব্যায়াম করেই যাচ্ছি। তবে যখন এটা এগুলো ডেট অ্যানাউন্স হলো যে কম্পিটিশনটা হবে, সেদিন থেকেই আমরা তিন মাস আগে অ্যানাউন্স হয়, তো সেদিন থেকেই আমরা শুধু এটার উপরে ফোকাস করেই প্র্যাকটিস করেছি। যে তিন মাসের মধ্যে তখন আমাদের কাছে আর আগের ব্যায়াম কিছু মনে হয়নি, তখন আমাদের মনে হয়েছে যে আমাদের কাছে শুধু তিন মাসই আছে, তিন মাসই ব্যায়াম করবো, কারণ পরীক্ষার আগে রুটিন বেরোলে যা হয় আর কি, সেরকম পরীক্ষার ডেট বেরোলে যা হয় আর কি, যে অতটুকুই টাইম আছে এতটুকু টাইমের মধ্যে আমাদের করতে হবে। তো এরকম করে আমরা দিনে দুবেলা করে ব্যায়াম করি। ব্যায়াম করার পর কোচের সঙ্গে সারাক্ষণ লেগে থাকি। আমার যে কোচ আছে আর কি, সুধাংশু সাহা গুরু, তার সঙ্গে লেগে থাকি, জিজ্ঞেস করতে থাকি জিজ্ঞেস করতে থাকি। আর আমি যাকে আদর্শ মনে করি, আদর্শ mister India body builder Amit Sarkar, যিনি আমাকে সবসময় গাইড করেছেন। আর অমিত সরকার আর সুধাংশু শাহ দুজন দুজনে মিলে পরামর্শ করে করে কী কোন ব্যায়াম কী করে করতে হবে, কোন পার্ট কী করে করতে হবে, তারা পরামর্শ করে আমাকে সবসময় ফোনে ফোনে পাঠিয়েছে। রাত্রি একটা হোক, দুটো হোক, তিনটে হোক, যখনই মেসেজ করেছি তার রিপ্লাই করতে থাকে। রিপ্লাই না করলেও আমি শুয়ে আছি তো ওনারা মনে মনে ব্যায়াম ভেবে নিয়েছে, সকালে সকালে এগুলো ব্যায়াম করতে হবে, আমাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেয়, এই ব্যায়ামগুলো করে নিস ভাই, এই ব্যায়ামগুলো করে নিস। এই যে জিনিসগুলো, এই পরিশ্রমগুলোই এখন দেখতে পাচ্ছি যে হ্যাঁ লেগেছে কাজে। তারা অনেক অনেক রকমভাবে পরিশ্রম করে যাচ্ছে এখনও পর্যন্ত। তিনারা
তোমার তোমার নিজের মেহনত তো আছেই, সাথে সাথে সকলের, তোমার গুরু থেকে আরম্ভ করে তোমার পরিবারের সাপোর্টকে নিয়েই আজ তুমি জীবনে এগিয়েছো, তাই বলতে চাইছো?
হ্যাঁ, আমি এটা বলতে চাচ্ছি যে আমি উপলক্ষ মাত্র, মানে আমি উপলক্ষ, আমি সামনে আছি, বাট আমাকে যে করানো হচ্ছে যে এইগুলো পিছনে এই লোকগুলো করাচ্ছে আমায়, তারা নাইনটি পার্সেন্ট, আমি এখানে টেন পার্সেন্ট শুধু উপলক্ষ মাত্র, আমাকে শুধু ফেস করানো হয়েছে। আসল পরিশ্রম তো তারা করছেন, তাদের ব্রেন, তারা যে অনবরত ব্রেনটাকে কাজে লেগে কাজ করছেন, এটা মানে কোনো কম্পেয়ার হয় না এটা।
কি তুমি ফালাকাটা গিয়েছিলে মিস্টার নর্থ বেঙ্গলের খেলতে?
এটা হয়েছিল পয়লা সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের এক তারিখে। তো তখন খেলা শুরু হয় ওখানে একটার থেকে শুরু হয়। তো আমি এখান থেকে গিয়েছিলাম এগারোটার দিকে গিয়েছিলাম, এগারোটা বারোটার থেকে পৌঁছেছিলাম। ওই দিনই খেলা হয়। তারপর ওই দিনই ওভারঅল খেলে আমরা রাত্রেবেলায় মোটামুটি সাড়ে দশটা দশ এগারোটার দিকে আমরা বাড়িতে চলে আসি।
আচ্ছা
হ্যাঁ, আর তার আগে পনেরো আগস্টে আমরা শিলিগুড়িতে কম্পিটিশন হয়েছিল, মিস্টার শিলিগুড়ি, ওটা শিলিগুড়িতে খেলেছিলাম, ওটা তো ওভারঅল চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়েছে।
আচ্ছা, যে এই যে মিস্টার নর্থ বেঙ্গল হয়ে এসেছো, সেখানে তোমার ক্যাটাগরি কত ছিল এবং তোমার উপরের ক্যাটাগরির সাথে তোমাকে কতটা সাফার করতে হয়েছে?
ক্যাটাগরি শুরু হয় ফিফটি ফাইভ থেকে, fifty five, sixty, sixty five, seventy, seventy above. তো আমি খেলেছি যে ক্যাটাগরিতে, সেই ক্যাটাগরি হলো সিক্সটি ফাইভ কেজি ক্যাটাগরি। আর তারপরে আরও তার নিচে যে ক্যাটাগরি ছিল দুটো, আর উপরে ছিল দুটো, মানে মিডিল ক্যাটাগরিতে খেলেছি। তো ওভারঅল চ্যাম্পিয়নের সময় আমার নিচের দুটো ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন, তাদের সঙ্গেও লড়াই করতে হয়, যারা হেভি ওয়েটে দুজন ছিল তাদের সঙ্গেও লড়াই করতে হয়। তারপর গিয়ে ওখানে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নের ট্যাগ দেওয়া হয়।
আচ্ছা, তো এই যে মিস্টার নর্থ বেঙ্গল, এছাড়াও আগে কিসে কিসে জিতেছ?
হ্যাঁ, এর আগে আমি ডিস্ট্রিক্ট খেলেছি, মিস্টার শিলিগুড়ি খেলেছি, তারপর মিস্টার নর্থ বেঙ্গলও খেলেছি আমি এর আগে, তারপর স্টেট লেভেলও খেলেছি। তো আমি তিনটাতেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছিলাম। তারও আগে খেলেছিলাম, তখনও কখনো থার্ড ফোর্থ এরকম হয়ে এসেছি। তারপর দু হাজার তেইশে যখন আমি খেললাম মিস্টার শিলিগুড়ি, তো সেখানে আমি গ্রুপ চ্যাম্পিয়ন হই। তারপর মিস্টার নর্থ বেঙ্গল, ওখানে ওভারঅল বেস্ট পোজার হই। আবার যখন স্টেট খেললাম আমি দু হাজার তেইশে state body building body building classic, তো সেটাতেও আমি আমার ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হই।
এরপর কি চিন্তাভাবনা রয়েছে?
এরপর চিন্তাভাবনা রেখেছেন আমার গুরু, তো আমাকে ডায়েটে রেখেছেন, প্র্যাকটিস করাচ্ছেন। তো আপাতত ওগুলো ভাইরাল করতে না করেছে, তো যাই হোক, তো আশা করি কিছু একটা ভালো কিছুই আসবে।
চিন্তাভাবনা রয়েছে।
হ্যাঁ, এটাই আর কি।
এই যে আজকে আপনার ছেলে সুজিত আহ, সমস্ত বাধা বিপত্তি পার করে আজ মিস্টার নর্থ বেঙ্গলের স্বীকৃতি পেয়েছে, কি বলবেন, কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে। এত কষ্ট করে যখন এই জায়গায় এসে দাঁড়াইছে, সকলের আশীর্বাদ। আমি চাই আর একটু বড় হোক ও, যতটুকু আছে তার থেকে আর একটু বেশি হোক। যে খাটনি, যে কষ্ট, এইরকম পরিবারে থেকে যে ও এটা করছে, এটা অনেক বেশি। এর থেকে আর বেশি কী আশা করব।
সুজিত আপনার ছেলে, আজকে আহ, এত বড় একটি সফলতা সে অর্জন করেছে, মিস্টার নর্থ বেঙ্গল স্বীকৃতি পেয়েছে, বাবা হয়ে কতটা খুশি হচ্ছে?
হ্যাঁ, হুম, অনেক খুশি। ঠাকুরের কৃপায় বজরংবলীর
কি কাঁদার কি আছে? ভালো জিনিস কাঁদার কি আছে?
স্বপ্ন ভাবতে পেরেছিলেন আজ ছেলে এত বড় হবে, এত বড় জায়গায় যাবে?
না না না,
ভাবতে পারেননি। খুশিতে বাবা হয়ে চোখে জল আপনার চলে এসেছে। তো ছেলে যদি এর পরেও আরো কিছু করতে চায়, আপনার আশীর্বাদ কি সবসময় থাকবে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আমার আশীর্বাদ তো আছে, দু হাত ভরে আশীর্বাদ। তোমাদের কৃপা আছে, ঠাকুরের কৃপা আছে।
কি নাম আপনার?
নেপাল রয়।
কোন জায়গা এটা?
এটা দুই নং পঞ্চানন কলোনি, এক নম্বর ওয়ার্ড, দার্জিলিং জেলা।
তো আমাদের যারা এসকে লাইভের প্রিয় দর্শকরা রয়েছেন, তাদের সামনে আমরা তুলে ধরলাম মিস্টার নর্থ বেঙ্গল সুজিত রায়। শিলিগুড়ির নাম উজ্জ্বল করেছে তিনি এবং তার কিন্তু আগে গিয়ে আরও নতুন নতুন চিন্তাভাবনা রয়েছে। তো তার জন্য অবশ্যই দেখতে থাকুন, চোখ রাখুন এসকে লাইভ, আপনার সময় আপনার খবর। নমস্কার।
Can you believe this? क्या आप विश्वास करेंगे? दवाइयों में बाईस परसेंट तक की छूट। जी हाँ, सिलीगुड़ी फार्मेसी हर मेडिसिन में बाईस प्रतिशत छूट दे रहा है। साथ ही पूरे सिलीगुड़ी में फ्री होम डिलीवरी। सिलीगुड़ी के बाहर केवल पचास रुपये कोरियर चार्जेस। ऑर्डर करने के लिए फ़ोन करें। अब मेडिसिन के खर्चे में बचत ही बचत। मंडे टू संडे सुबह सात बजे से रात बारह बजे तक दुकान खुली है और यहाँ निन्यानवे पॉइंट नौ परसेंट मेडिसिन आपको मिलेगी। सिलीगुड़ी फार्मेसी में पॉलीक्लिनिक भी है, जहां आपको सिलीगुड़ी के बेहतरीन डॉक्टर से संपर्क कर सकते हैं। सिलीगुड़ी फार्मेसी, नेताजी मोड़, सुभाष पल्ली। Contact number nine nine three three nine nine zero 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 one.
Siliguri के फूलबाड़ी स्थित महाराजा अग्रसेन अस्पताल में आपका स्वागत है। अस्सी से अधिक समर्पित डॉक्टरों और कर्मचारियों की एक टीम के नेतृत्व में तीन सौ से अधिक पेशेवरों की एक नर्सिंग टीम द्वारा समर्थित, हम प्रत्येक रोगी को निकट रूप से देखभाल और व्यक्तिगत ध्यान प्रदान करने के लिए प्रतिबद्ध हैं। एक सौ बीस से अधिक बिस्तरों के साथ हम अपने रोगियों के स्वास्थ्य को बढ़ावा देने के उद्देश्य से व्यापक चिकित्सा सेवाएं प्रदान करते हैं। Maharaja Agrasen hospital, Phulbari, Siliguri.
Dreaming of visiting Mirik? Luxury meets serenity, a perfect blend in Mirik's Mount Queen.
Joy has no end. Just a one and a half hour drive from Siliguri. The perfect destination for relaxation or corporate events. Experience breathtaking views of Mirik Lake and the pine tree landscape from the hotel, featuring exquisite banquets and spacious luxury rooms. Mount Queen Hill Resort and Spa, your new destination for a luxurious retreat in Mirik. Call to book eight zero zero one three three seven zero zero zero
क्या आपको सुनने में थोड़ी तकलीफ हो रही है? हम जानते हैं कि सुनना कितना जरूरी है। तो चलिए, श्रवणी हियरिंग एड में आपका स्वागत है, जहां हम सुनने की ताकत वापस लाएंगे। हमारी मॉडर्न लैब में हम आपके कानों की जांच करेंगे और सही सही सलाह देंगे। और अच्छी बात यह है कि अब श्रवणी हियरिंग एड सिलीगुड़ी में भी खुल गया है। तो आइए, सही हियरिंग मशीन लगाइए, वो भी पूरी जांच परख के बाद। श्रवणी हियरिंग एड, सुनने की नई उम्मीद। हमारा पता: द्वारिका रुक्मणी प्लाजा, पहली मंजिल, बाघा जतीन रोड, सिलीगुड़ी, म्यूनिसिपल कॉरपोरेशन के सामने। फोन करें।
nine one four seven three seven five four four four.